Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, সজনে ফুলের পকোড়া। তা সজনে ফুলের পকোড়ার জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি। উপকরণগুলো দেখে নেওয়া যাক। আছে সজনের ফুল, আমি ভালো করে বেছে 4 থেকে 5 বার খুব সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়েছি অল্প ময়দা, চালের গুঁড়ো, লবণ, হলুদ আর চিনি। অল্প কিছু উপকরণ দিয়ে সজনে ফুলের পকোড়া আমি তৈরি করব। তো সবার প্রথমে নিয়ে নেব সজনে ফুল। প্লিজ ভিডিওটি দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটাই দেখা শুরু করুন। দেখুন, ফুলটা আমি একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি। এবার একে একে সব উপকরণগুলো মিশিয়ে নেব। দিয়েছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি, আর দেব চালের গুঁড়ো। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ছোট্ট একটা ভিডিও প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না। এখানে দিয়ে দেব 1 স্পুন মতো ময়দা। আমি এখানে ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে বেসন কিন্তু ব্যবহার করতে পারেন। এবার মেখে নেব। প্রয়োজনে আরেকটু চালের গুঁড়ো দিয়ে দেব। দেখুন, সব উপকরণ দিয়ে অল্প মেখে নিয়েছি। এবার এখানে অল্প একটু জল দিয়ে দেব, অল্প পরিমাণে দিয়ে আবারও মেখে নেব। দেখুন, সব উপকরণ আমি মেখে নিয়েছি। আর মাখাটা দেখুন এরকম হবে কিন্তু। আর অন্যদিকে আমি তেল গরম বসিয়েছি। দেখুন, সজনে ফুলের পকোড়া ভাজবার জন্য পরিমাণ মতো তেল দিয়েছিলাম, আর তেলটা গরম হয়ে এসছে। এবার আমি গ্যাসের জোরটা মিডিয়াম করে দেব। আর দেখুন, সজনে ফুলের পকোড়াগুলো এরকম সাইজ করে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু একটু বড় বা আর একটু ছোট করেও কিন্তু ভেজে নিতে পারেন। অল্প কিছু উপকরণ দিয়ে এই সজনে ফুলের পকোড়া তৈরি। দেখুন, এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব।
দেখুন, উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব আর বাকিগুলো এই একইভাবে ভেজে নেব। তো আপনারাও এইভাবে বাড়িতে সজনে ফুলের পকোড়া তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করে দিন। আর এই সজনে ফুলের বড়া আপনারা ডালের সঙ্গে খেতে পারেন বা শুধু খেতে পারেন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।